কিরে কমলাকার কাকালি ঘরে উঠছি যে, বেড়া শিগগিরি, না তোর পিঠে চামড়া তুলে দেবো।
কি গো, তুমি যে বললে তোমার আব্বা খুব ভালো মানুষ, আর এখন মারবো মারবো করছে যে।
তুমি চুপ করো। আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও না।
চুপ কর, তুই আমার মতে বিকরি আবার আমার সাথে ক্ষমা চাচ্ছি, তোকে আমি জীবনেও ক্ষমা করবো না।
ঠিক বলেছেন চাচা, এরকম কুলাঙ্গার ছেলেকে ক্ষমা না করাই ভালো। বের করতেন ভাই ঠিকই। কেন আমরা পাড়ায় বাস করিনি? কারোর বাপের দিন নাই বুলার যে কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে।
এই কথা তুমি ঠিক বলিস বাপ, আজ পর্যন্ত তোমার নামে কোনো খারাপ রিপোর্ট পাইনি। এটা দেখ ছেলে কাকে বলে, পা ধুই পানি খা।
চাচা, ওকে বেশি বুঝে লাভ নাই, ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
বাপ, আমি তোমাকে অনুমতি দিছি, তোমাদেরকে বের করে দাও তো।
ঠিক আছে চাচা। এই বেড়া বলছি, বেড়া বেড়া শিগগিরই।
শফিক, এই শফিক,
কি ব্যাপার, মা কোথায় ঠিকই ডাকছে?
শফিক, এই শফিক ওঠ রে।
কি হলো মা, একটা ভালো ডাবট মারা স্বপ্ন দেখছো নু?
তোর ওই স্বপ্ন থেকে বন্ধ করে তাড়াতাড়ি বাইরে চ।
কেন বাইরে আবার কি হইলো?
একটা মেয়ে তোকে বিয়ে করার লেগে ধর্নায় বসেছে, বাইরে পুলিশের লোড।
মা তুমি কি বলছো গো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তাড়াতাড়ি চ।
ও গো মেয়েটা, তুমি যে ধর্নায় বসেছো, কে তুমি আর তোমার বাড়ি কোথায়?
কেন তুমি আমাকে চিনতে পারছো না জান? আমাদের এতদিনের ভালোবাসা তুমি সব ভুলে গেলা।
এইসব জানতেন বলো না তো, তোমাকে চিনিনি, তুমি বাড়ি থেকে বেড়াও।
এই ভালোভাবে বলছি, হাতটা ছেড়ে দে। এতদিন মেয়েটাকে ভালোবেসি, আজ বি করা ভাই মেয়েটাকে নাচে না ভান করছি না।
সত্যি বলছি স্যার, এই মেয়েটাকে আমি চিনিনি, আজ প্রথম দেখছি।
এই দেশে আর ছেলে নাই, সবাইকে বাদ দিয়ে মেয়েটা তোর কাছে আসলো কেন?
কাকে বুঝেছেন স্যার? এসব বাপ মায়ের আদরে বাদর তৈরি হয়ে গেছে। ঘাড় ধরে বিটা দিয়ে দেন, শিক্ষা পেয়ে যাবে।
ভাবি তুমি চুপ করো তো। সত্যি বলছি স্যার, আমি এই মেয়েটাকে চিনিনি। ভাবি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও তো, সবসময় উল্টো পাল্টা কথা বলা। স্যার আমি সত্যি বলছি, এই মেয়েটাকে আমি চিনিনি।
এই তুই চিনিস নি না? এমনিতে আমার মান সম্মান সব খালি, তুই আর মিথ্যে কথা বলিস নি।
আব্বা
চুপ কর জানোয়ার, তোর মুখে আব্বাটা শুনতে আমার ঘৃণা লাগছে।
ওগো তোমরা কেউ তো আমার কথা বিশ্বাস করো, আমি সত্যি মেয়েটাকে চিনিনি।
তোর এই নাটক কেউ বিশ্বাস করবে না। আগে বল, তুই ওই মেয়েটাকে বিয়ে করবে কিনা?
আচ্ছা স্যার, বাড়িতে যে কোনো মেয়ে এসে যদি ধর্নায় বসে তাহলে তাকে কি আমাকে বিয়ে করতে হবে? ওর কাছে কি প্রমাণ আছে যে আমি ওকে ভালোবাসতাম?
সেটাও তো বলার কথা। এই মেয়ে, তুমি যে ভালোবাসার দাবি করছো, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
অবশ্যই আছে, এই দেখেন স্যার।
এটাই তো সবথেকে বড় প্রমাণ যে তোমরা দুজন দুজনকে ভালোবাসো।
আমি তো কিছুই বুঝতে পারছি নি, আমার ছবি ওর কাছে গেল কি করি?
তোকে কিছু বুঝতে হবে না, যা বুঝার আমি বুঝে গেছি। এই মৌলানা ডাকতো, এক্ষুনি বিপরীত দেবো।
এ আমি কি বিপদে পড়ে গেল রে?
ওগো ওঠো, বেলা হয়ে গেছে, চাটা খেয়ে নাও।
এই এখান থেকে সত্য, নাহলে ভ্যাক করে লাথি মেরে ফেলে দেবো। চা দিয়ে আমার আবার মন জয় করতে এসছি না। বাদ তো তোকে আমি দেবই, তার আগে মাকে পড়াতে হবে। মা, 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 মা,
কি হলো?
তাড়াতাড়ি এগিয়ে আসো। মা, তুমি ওই সাথে মাথায় তেল দিলিছো, তুমি জানো না ও একটা মিথ্যেবাদী মেয়ে?
না রে, মেয়েটাকে যেমন ভেবেছিলাম সেরকম না, মেয়েটা খুবই ভালো। সকাল থেকে ও আমাকে একটা কাজও করতে দেয়নি। থাল মাজা, ঘর ঝাড় দেওয়া, খাবার করা সব ওই করেছে। আবার কি মধুর ডাক, শুনে আমার প্রাণটা জড়িয়ে যাচ্ছে।
তাহলে ওই চিটার মেয়েটা তোমাকে পটে ফেলেছে?
এই তুই ওকে চিটার কেন বলছি? ও খুব ভালো মেয়ে রে।
ও তোমাদের কাছে ভালো হতে পারে, কিন্তু আমার কাছে না। ওকে আমি বাদ দেবো বলেছি, বাদ দেবই।
এই শফিক একই কুলক্ষণে কথা বলছি রে। আমি যেরকম মেয়ে চাইছিলাম সেরকম মনের মতো বৌমা পেয়েছি, আর তাকে তুই বাদ দেবো বলছি? এই কথাটা যদি তোর আব্বা জানতে পারে না, তোকে ঠেঙে মেরে ফেলবে।
কই গো, এক গ্লাস পানি দাও।
ওই দে তোর আব্বা চলে এসছে, পানিটা দিয়ে আসি গি।
আব্বা পানি লেন।
থাক মা, তোমাকে আর কষ্ট করে হাওয়া করতে হবে না। এ দেখো মা, আমাদের কাছ থেকে তোমার জন্য দুটো আম পেড়ে এসছি। আরে ডাটাগুলা লাও, তুমি রান্না করবা হবে? তোমার হাতের রান্না খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে আব্বা।
এই ডাইনি আব্বার মতো লক্ষ্য পুঁটে ফেলেছে।
ওগো, শফিককে ওই টাকাটা দিয়েছো?
ও, ওই টাকাটা তো দিতে মনে নাই।
ঠিক আছে, টাকাটা দাও।
ইরে শালা, কুম্মেকের পানি কমে গেল রে। না না, যেভাবেই হোক ওকে এই বাড়ি থেকে সরাতেই হবে।
এ তাহলে টাকাটা ধর, বৌমাকে বাজারে লি যা, যা যা পোশাক লাগবে কিনে দিগা।
আমি লি যাবো না, তোমাদের বৌমা তোমরা লি যাও না।
তুই লি যেতে পারবি না তো?
না পারবো না।
ওগো শুনছো তুম?
না না, আব্বাকে বলো না, আব্বাকে বলো না, আমি যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
কি গো, বাজার করা হইলো না চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর দু মিনিট দাঁড়াও।
হ্যালো স্যার, মেয়েটাকে পেয়ে গেছি, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
আরে যা, কাপড়ের ব্যাগটা ভুলে থুই চলে এসেছি গো।
রবিশ। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি ব্যাগটা আসছি। কি ব্যাপার, সেই ডাইনিটা আবার কোথায় গেল? ওগো বোন, এখানে একটা মেয়ে ব্যাগ হাতে করে দাঁড়িয়ে ছিল, কোথায় গেল দেখেছো?
এক্ষুনি চার পাঁচটা লোক এসে মেয়েটাকে জোর করে গাড়িতে তুললে চলে গেল তো।
আ, তুলিলে চলে গেল। যাক বাবা, আপদ তো বিদায় হইলো, এবার আমি মুক্ত। মা মা, তাড়াতাড়ি বাইরে আসো।
কি হলো রে? এই বৌমা কই?
কটা লোক এসে ওকে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। আর ওকে বৌমা বললো না তো, ডাইনি বলো ডাইনি। যেদিন থেকে ও এই বাড়িতে এসছে সেদিন থেকে আমার জীবনটা শেষ করে দিছে। যাক, আপদ তো বিদায় হয়েছে, এখন আমি ভীষণ খুশি।
আজ আমার নিজের উপর ঘৃণা হচ্ছে যে তোর মতো ছেলেকে আমার পেটে ধরি শুনু। তোর বউকে তুলে লেগেছে, আর তুই কি করে পারছিস এইভাবে আনন্দ করতে? যতই হোক এখন তো ও তোর বউ। আমি তোর কাছে হাত জোড় করে বলছি, আমার লক্ষ্মী বৌমাকে ফিরে নিয়ে আয়।
আমি ওকে ফিরে আনতে পারবো না, আমি ওকে বউ বলে মানিনি।
আমিও তোকে ছেলে বলি মানিনি, আমার চোখের সামনে থেকে সর।
আব্বা, তুমি সামান্য একটা মেয়ের লেগে আমাকে এরকম কথা বলতে পারলে?
ও কোনো সামান্য মেয়ে না, এখন ও এই বাড়ির বউ। যতক্ষণ পর্যন্ত আমার বৌমাকে এই বাড়িতে না আসতে পারছি ততক্ষণ পর্যন্ত তোর এই বাড়িতে জায়গা নাই। বাড়ি থেকে বেড়া শিগগিরই।
তোমাদের কথা আমি সব বুঝতে পারছি, কিন্তু তোমরাই বলো এখন আমি ওকে কোথায় খুঁজে পাবো?
আমি এসব কিচ্ছু জানিনি। যেখান থেকে পারিস আমার বৌমাকে ফিরিয়ে এসে দে, আমার বৌমাকে ফিরিয়ে এসে দে।
ঠিক আছে মা, তুমি আর কাঁদো না, আমি তোমাকে কথা দিছি, যেখান থেকেই হোক তোমাদের বৌমাকে আমি ফিরিয়ে নিয়ে আসবোই।
কিরে শফিক, আমি কলকাতা থেকে বাড়ি এসেছি বলে তুই আমার লেগে ওয়েট করছিস? কি ব্যাপার তুই কাঁদছিস, কি হয়েছে?
আমার পক্ষে চার পাঁচটা গুন্ডাতে তুলে চলে গেছে, আমি কোথাও খুঁজে খুঁজে পাচ্ছিনি।
তুই চলে গেছে মানে? এই শফিক, এই ছবি তুই কোথায় পালি?
এইটাই তো আমার বউ।
বউ মানে? তুই জানিস এই মেয়েটা কে?
কি?